ঘুষ দিয়ে ইমামতি করা জায়েজ আছে কিনা এরকম ইমাম থাকলে তাদের পিছনে নামাজ পড়া যাবে কিনা আমরা কোন পর্যায়ে এসে ঠেকেছি যে ইমাম সাহেব ঘুষ দিয়া চাকরি নেয় সেই ইমাম নামাজ পড়া জায়েজ হবে কিনা সে প্রশ্ন আমাদের শুনতে হয় পতন কোথায় গিয়ে ঠেকেছে পচন কোথায় গিয়ে লেগেছে আমরা সেটা কিছুটা আঁচ করতে পারি অনেক ইমাম আছেন যে দেখা গেল সরকারি মসজিদ সরকারি ইমামতি সরকারি বলে কথা অতএব সে চাকরি নেওয়ার জন্য ঘুষ দিয়া তিনি চাকরি নেওয়ার চেষ্টা করেন আল্লাহ মাফ করুক শুধুমাত্র সরকারি মসজিদ না অনেক বেসরকারি মসজিদও আছে যে এই মসজিদগুলোতে ইমামতি নেওয়ার জন্য কমিটির লোকদেরকে ঘুষ অফার করে এবং সেগুলো যদি চাকরি নেয় যদি এরকম কোনো ইমাম থাকে তাহলে সেই ইমাম হল সবচেয়ে নিকৃষ্ট ইমাম তার ইমামতির কোনো যোগ্যতা নাই যদি নিশ্চিতভাবে জানা যায় এরকম ব্যক্তিকে ইমামতি থেকে বরখাস্ত করা সেই মসজিদের দায়িত্ব শিখদের উপর আবশ্যক কারণ ফা সে মহলেন স্পষ্টভাবে ফা লিপ্ত এরকম ব্যক্তির পিছনে নামাজ পড়া উচিত না অতএব এরকম এরকম ব্যক্তি যে নীতিভ নীতিগতভাবে অসৎ এবং হারাম ঘোর হারাম কাজকারী যে চাকরির জন্য হারাম উপার্জন হারাম টাকা দেয় ঘুষ সফার করে ঘুষ দিয়ে চাকরি নেয় সে কিসের আল্লাহর কাছে দোয়া করবে সে কিসের নেতৃত্ব দিবে নেতৃত্ব তো দূরের কথা সে সাধারণ মুসলমান হিসাবেও কোনো আদর্শ মুসলমান হওয়ার উপযুক্ত নয় বি এরকম ইমাম তাকে বর্জন করতে হবে প্রয়োজনে আপনি অন্য মসজিদে গিয়ে নামাজ পড়বেন আর যদি আশেপাশে মসজিদ না থাকে তাহলে বাধ্য হয়ে তার পিছনে নামাজ পড়তে হলে পড়বেন কিন্তু একা একা এ অজুহাতেও নামাজ পড়বেন না কারণ তার গুনাহে তাকে পাবে আপনার নামাজ হয়ে যাবে যদি আপনি অপারক হন তবে এটা ঠিক যে আমাদের দেশে এরকম অনেক ক্ষেত্রে হয় অনেক মসজিদ কমিটির লোকেরা আছেন ইমাম নিয়োগ খতিব নিয়োগের ক্ষেত্রে তাদের পছন্দের লোকগুলো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের হাই হ্যালোকে মূল্যায়ন করেন আমার খুব কষ্ট হয় এদেশের মসজিদ কমিটিতে যারা থাকেন তাদের বেশিরভাগ ভাইয়েরাই মসজিদের সেবা করতে আসেন কিন্তু আল্লাহর কাছে নিজেদেরকে সারেন্ডার সমর্পণ করে মুসলমান হয়ে আসেন না এখানে আইসাও তাদের আগের যে চরিত্র ছিল সেই চরিত্রগুলো ধরে রাখার চেষ্টা করেন এগুলো খুবই গরহিত কথা বাইতুল মুরমের সাবেক খতিব হজরতুল হক সাহেব রহমতুল্লাহ আলী অনেক আগে দুনিয়া থেকে চলে গেছেন আমি বহুবার তার বক্তব্য ওলামাদের মধ্যে একান্ত ওলামাদের মধ্যে বক্তব্য শুনেছি তিনি খুব আফসোস করে বলেছেন যে দেশের মসজিদ কমিটির ভাইগুলো তারা সৎ যদি না হতে পারে তাহলে ইমাম মুওয়াজ বা খতিবদের জন্য সমাজ পরিবর্তন করা অনেক কঠিন আল্লাহ তালা আমাদের মসজিদ কমিটির ভাইদেরকে হেদায়ত দান করুন এবং এক্ষেত্রে তাদেরকে আল্লাহর ঘরের ক্ষেত্রে সকল প্রকার দুর্নীতি অসততা এবং হারামকে বর্জন করে চলার তফিক দান করুন